আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের আকাশটা দেখেন অনেক মেঘলা। আজকে সারাদিন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মাঝে আমার খামারের কি অবস্থা এখন আপনাদেরকে দেখাবো, যে খামারটা বৃষ্টির মাধ্যমে কি অবস্থায় আছে। এ দেখেন নিচে একদম পানি জমে একাকার হয়ে আছে। আমি পানি সেচ করে দিয়েছি, তারপরও পানি জমে যায়। এখন বিভিন্ন জায়গা থেকে পানি আসে, কারণ ছাদের লেভেলটা ঠিক নাই, যার কারণে পানি জমে যায়। এখানে দেখেন আমার কিছু পাখি সেল হয়ে গেছে। তো এখন আমি পাখিকে খাবার দিছি। এই পাখিগুলো আমার বীজ ডিমের পাখি। এই পাখি থেকে আমি বীজ ডিম সংগ্রহ করে তারপরে ইনকিউবেটরে বসিয়ে তারপর আমি বাচ্চা উৎপাদন করে থাকি। দেখেন এখন আদার মাত্র দিয়েছি, আদার এখন খাচ্ছে পাখিগুলো। পাখিগুলো আলহামদুলিল্লাহ অত্যন্ত সুস্থ আছে এবং পাখির যে ডিমের সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো এই পাখিগুলো থেকে মূলত আমি ডিম ডিম সংগ্রহ করে থাকি এবং এই ডিমগুলোই আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটিয়ে তারপরে বিভিন্ন মানুষের কাছে সেল দিই বা নিজেও রাখি। এখন নিজে রাখার কোনো সুযোগ পাই না, আমার কাছে অনেক অর্ডার, যার কারণে আমি নিজে রাখার সুযোগ পাই না। এখানে যে পাখিগুলো আমি আলাদা করে রেখেছিলাম, আপনারা জানেন যারা ভিডিও দেখেন, এই পাখিগুলো আলহামদুলিল্লাহ আজকে ডিম দিয়ে দিছে। আজকে এগুলোর বয়স আপনার মাত্র একচল্লিশ দিন হয়েছে। তো একচল্লিশ দিন বয়সেই এগুলো আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিছে। ইনশাল্লাহ আমি কিছুদিনের ভিতরেই এগুলো সব সবগুলো পাখি থেকে ডিম পাবো। আর এই বিশ ডিম যেগুলো পারতেছে, এখানেও পাখিরা ডিম দিতেছে আলহামদুলিল্লাহ, কন্টিনিউ দিতেছে। দেখেন পানির পাত্রের ভিতরে ডিম দিয়ে দিছে। <laughs> এটা একটা সুন্দর বিষয় হচ্ছে আপনার দেখেন ওই পাশে কিন্তু ডিম পারে না, শুধু এই পাশে আমি যে দিক থেকে সহজ হবে এদিক থেকে ডিম পারে। তো এই ক্ষেত্রে দেখেন এই ডিমগুলোর সাইজও মাশাআল্লাহ অত্যন্ত বড় বড়। তো গতকালকেও আমি কিছু ডিম ফ্রিজিং করেছি এবং এখান থেকে কিছু ডিম আমি মেশিনে বসিয়েছি, যার কারণে এখানে ডিম অল্প দেখা যাচ্ছে। আমি আট থেকে দশ দিনের ডিমগুলো বসিয়ে একসাথে ফুটাই। ইতিমধ্যে আমার যে পাখিগুলো অলরেডি ফুটেছে আপনারা জানেন, দেখেছেন। তো এই পাখি পাখিগুলোর বয়স এখন আজকে প্রায় পাঁচ ছয় পাঁচ দিন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পাখিগুলোর সাইজ অত্যন্ত সুন্দর আসছে, গ্রোথ এবং সুস্থতা সব মিলাইয়া পাখিগুলো অত্যন্ত সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো যারা আমার কাছ থেকে পাখি অর্ডার করেছেন ইনশাল্লাহ এই পাখিগুলো বৃহস্পতিবারে সেল হয়ে যাবে। এই পাখিগুলোকে বৃহস্পতিবারে আমি সেল দিয়ে দিব, এগুলার ভ্যাকসিন করা হয়ে যাবে ইনশাল্লাহ দু একদিনের ভিতরে। তো এই পাখিগুলোকে আমি সেল দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন। এবং যারা আমার কাছ থেকে পাখি নিতে চান তারা যদি একটু আগে আগে অর্ডার